ভাইয়া দস্তগিরে খাইলে দস্তগির ভাই আউট করছেন
বেশা বেশি খুশি লাল, বেশা বেশি এক বল।
এক বলে। দস্তগির কিন্তু যথেষ্ট কষ্ট করে ওনারা কিন্তু ওরে অপমান করছেন, ওনারা কিন্তু এক বল আউট করানো উচিত আছিল
না খেলা তো খেলা, এন্ডা খেলার মধ্যে
না। ওনারা দস্তগির কিন্তু ওনারা অন্যায় করছেন, দস্তগির
তিনটা পরোটা আনলিমিটেড সবজি, না না ভাই, না ভাই, I I ও আউটে আই খুশি ন, কারণ ও যদি সরাসরি এক বল খেলে আউটে দেখি বল তো আই মার খাইব।
ওনার দস্তগির না দস্তগির ওনারা অন্যায় করছে। হ্যাঁ
আগামী খেলা নো অ্যারেঞ্জমেন্ট করতো নো আর ও ও যদি চাই আরেকবার ব্যাট করতো আর দিম
এ হয়ে যাও আর ওনারা থেকে ওরে ওগুলো এ হয়ে যাওয়ার সুযোগ দেওয়ার দরকার।
আর।
যে মানুষ ওনারা খেলার মাঠত দেখতে লাগুন উত্তর চট্টগ্রামের বিভিন্ন উপজেলার মধ্যে একটা সময়ের মধ্যে দাপটের সহিত সুনামের সহিত তারা খেলাধুলা খেলিল। হয়তো তারা এখন কেউর চুলদারি ফেঁকি, কেউর মাথার তুন চুল গেই, আবার কেউর ফলাই বউ আইনি, কিছুদিন আগে হয়তো কেউর মেয়ে বিয়ে দিই, আবার দেখা যায় বোধ কে বিয়ে না করে, আবার কেউ কিছুদিন আগেই বিয়ে করছি। এই মানুষ শুনুন প্রতি বছরে কিন্তু দক্ষিণ ফটিকছড়ি দুই একখান জায়গার মধ্যে দুই একখান খেলার আয়োজন করে বিয়া কোনো সার্বিক সহযোগিতায় অংশগ্রহণে, এবং এই খেলাগান সার্বিকভাবে ব্যবস্থাপনায় যিনি আয়োজন করে দক্ষিণ ফটিকছড়ি ক্রীড়া সংগঠক ক্রীড়া বান্ধব একজন মানুষ দস্তগীর। ব্যাগ কোনো স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে প্রতি বছর নে এই বছরও পঞ্চমবারের মতো ধর্মপুর ইউনিয়নের রঞ্জুর মুন্সিরহাটের পার্শ্ববর্তী একখান বিলির মধ্যে এই খেলাগান অনুষ্ঠিত হয়।
দর্শক মন্ডলী, যারা আমাদের আজকের এই ক্রিকেট খেলা উপভোগ করার জন্য অধীর আগ্রহে বসে আছেন।
উক্ত প্রীতি ক্রিকেট ম্যাচ গান শুরুর পূর্বে প্রথমেই তারা বেকোনা লাইন ধরিয়ে বিলুল্লামে ইয়ার ফরজে সাপ বাগ গড়ানোর খাস যে একখান কঠিন বিষয় আছিল। সাপ বাগ গড়ানোর ঝামেলা গান শেষ করিয়ে পরে জাতীয় সঙ্গীত পরিবেশন, ব্যাখ্যামূলক কুশল বিনিময়, এরপরে খেলার আনুষ্ঠানিকতা শুরু হয়।
আর আর ভিডিও গান এই পর্যন্ত সাইরে কি বুঝিলেন ওনারা? খেলাধুলার যে শারীরিক মানসিক বিকাশ ঘটায় এবং মাদকত্তুন অপরাধত্তুন অন্যায়ত্তুন কিন্তু দূরে রাখে। জীবনের সোনালি সময় আছিল খেলাধুলার, যাতে একজনের ডাক দিলে বিয়াক কোনোতে বিলুত কিংবা মাঠের মধ্যে খেলিবার লাগি। এখন হয়তো কেউ সাংসারিক নানা ব্যস্ততা জীবন জীবিকার তাগিদে কেউ দেশত কিংবা বিদেশত কিংবা এখন বোধকের একখান মিডিয়া হতা হইলেও তিতা লাগে, এন পর্যায়ে তারা আয়রে ইলেকশন খেলাধুলা প্রতি বছর কিন্তু আয়োজন করে এবং ইয়ের একখান অনন্য দৃষ্টান্ত। ইতুন শিক্ষণীয় অসংখ্য বিষয় আছে। আর আশা করছি এই প্রজন্ম যারা আর এই ভিডিও চাইতে লিখুন অনার একদম ভালো কিছু একখান শিখিবেন এবং এই আয়োজন যারা সম্পৃক্ততা আছে কিংবা তখন অনারাল্লাই দেখো চট্টগ্রামের পক্ষতুন সবসময় শুভকামনা রইল। অনারার এই সম্পর্ক অমলিন অক্ষুণ্ণ থাকিব আর আমি প্রত্যাশা রাখি। ধন্যবাদ।
মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
আসলে এবে তো হন এরকম টুর্নামেন্ট ন কিছু ন, আর এক সময় মধ্যে এই নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই এর তো লইরে প্রায় দুই হাজার দুই পর্যন্ত, এটা ম্যাক্সিমাম আর দুই হাজার দুই পর্যন্ত খেলা খেলছিলাম মাঠত, প্রতিযোগিতামূলক টুর্নামেন্ট হইতো ইনারা খেলতাম। তো ইয়ার পরে মানুষের জীবিকা তাগিদে অথবা যখন এই অনর যেহেতু বয়স আস্তে আস্তে মানুষের ভবিষ্যৎ যেহেতু চিন্তা করে তারা আস্তে আস্তে খেলাতন বিমুখ হয়ে গিয়ে। তো প্রতি বছর এই দস্তগীর, বিশেষ করে দস্তগীর এবং আর এলাকার কয়েকজন তরুণ ভাই এই এই টুর্নামেন্টও বছরে তিন দিন ম্যাচ আয়োজন করে, তারা তারা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করি।
দাড়ি অসংখ্য ভাইকে মানব পরিব, দাড়ি ফাঁকিলেও আজ কিন্তু তরুণ যে যৌবন কালে যেভাবে খেললেন খেলি বেলা ব্যাকুল একসময় সাজসজ্জা ব্যাকি মিলিয়ে একটা হইল খেয়াল লাগে কি হবে।
হ্যাঁ, আসলে একখান কথা আছে যে রাত্রি যত গভীর হয় সকাল তত হাসাই, আর আর বয়স যত বাড়ে আরো আস্তে আস্তে মৃত্যুর দিকে যায়। তো আর মৃত্যুর আগে যে উপভোগ, এই যে আনন্দ উল্লাস, আর কিছুদিন পর আর আর ফুয়াশায় খেলিব, আর কিছুদিন বাদ আর আর যারা এই যে নাতিপতি হলে খেলিব, ইতারা আর আর তো কিছু একটা রাখি জন পড়িব। আর এক সময় মধ্যে দূর দূরান্ত যে আর বন্ধু জিয়ে আর চাচা তৈত, আর আসলে এই ধর্মগুরু যেন আর মিতাই মাসুদ ভাই আর ধর্মগুরু তো সীমাবদ্ধ নছিলাম। একসময় কিন্তু আমরা রাউজান, গহিরা, হাটহাজারী বিভিন্ন জায়গার মধ্যে আর এগারো জনের উপর টিম আছিলাম, দুর্দান্ত টিম। তার পাশাপাশি কসির কসির মোহাম্মদ একাদশ, বক্তব্য সারা জায়গানুগ ক্রিকেট একাদশ আছিল। তারপর মোটামুটি আর আর এই সাত রং একাদশ, ধর্মপুর একাদশ, তারপর এন্দি বক্তপুর ফুটন্ত কিশোর একাদশ, একসময় প্রচুর এটা ম্যাচ হইতো।
ফুটন্ত কিশোর, যেটি কচির মোহাম্মদ স্মৃতি একটি ওই টুর্নামেন্ট আয়োজন করতো প্রতি বছর, খুবই জমজমাট একটি টুর্নামেন্ট আয়োজন হতো। ওই টুর্নামেন্টে দুই হাজার চার সালে আমি, দস্তগীর, আমরা আরো কয়েকজন এই ফুটন্ত কিশোর বক্তপুর দায়রাবাড়ি ফুটন্ত কিশোর ক্লাব থেকে আমরা একসাথে অভিষিক্ত হয়েছিলাম। ও ওখানে আলহামদুলিল্লাহ আমরা ওই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হই প্রথমবারই। তো ওই এরপর থেকে দশ বারো বছর নাগাদ এক নাগাতার অনেক খেলা খেলেছি আলহামদুলিল্লাহ, বিভিন্ন দিকে আমরা চ্যাম্পিয়ন রানার্স আপ হয়েছি, আমাদের যত সুনাম অর্জন হয়েছিল।
তো এক সময় মধ্যে ব্যাকুন একসাথে মজা করতাম, পুরো ফটিকছড়ি প্লেয়ার ব্যাকুন।
আমি বিগত দুই হাজার বারো তুন খেলার অফ আছিল, দুই হাজার বারোর পর আজ মাঠত লাইমি আর কি।
কেন লাগে?
খুব ভালো লাগে, ভালো লাগে যারা বন্ধু এখন একত্রিত হয়, সিনিয়র জুনিয়র এখন একত্রিত হয়, আর এই একত্রিত এনে সবচেয়ে আর বেশি আনন্দ লাগে।
আসলে আমরা প্রত্যেক বছর দুই তিন টুর্নামেন্টের আয়োজন করা যায় সাবেক সাবেক লইয়ারে। তো এবারও আমরা দ্বিতীয়বারের মতো, এই বছর দ্বিতীয়বারের মতো আজ খেলতে পারছি। আসলে এর খুব আনন্দের বিষয় যে আমরা সাবেক যারা আছিল একজন মিলিয়ে আসলে আমরা এই খেলা উপভোগ খেলি এবং মানুষও সাইডে উপভোগ করিয়েও আনন্দিত হয়, কারণ একখানত হয়। কারণ বেগুন তো সবসময় একখানত অন্য যায় যাত্রার ব্যস্ততার কারণে হয়তো কে প্রবাসী আছে, যেমন ধরেন আমার গতবার গত বছর গত বছর খেললি আর সাবেক প্লেয়ার সাইফু, তারপর অনর সুলাইমান আর আর নাসির, তারা আসলে প্রবাসী, গত বছর খেললে এবছর খেলি না পারে। তো এটা আমরা আসলে তারা মিস করি খুব।
প্রতিবার মতো এবারও আমরা একসাথে মিলিত হই, প্রাকৃতিক ওনার অভিমান আর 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 মিলিত অভিমানে মিলনে ইনশাল্লাহ যথেষ্ট আন্তরিকতার সহিত আমরা আনন্দ উপভোগ করছি।
আসলে একসময় যে যারা ক্রিকেট খেলতো আর কি, এই ইতারা হলে অনেক জানন আর চার পাঁচ বছর ধরে মিলন মেলা করি ক্রিকেটের। তো এই যে সাবেক যে আরা প্রথমে যে ক্রিকেটের উন্মাদনা যে আছিল, একসময় যে আনন্দ পেতাম, আর মনে করি যে এখন ব্যাগুন আয়ের সেম আনন্দ মধ্যে থাকি। আসলে এই যে আনন্দ এভাবে উপভোগ করেন, এই যে সাবেক যারা খেলা খেললে অনেকে প্রবাসত আসি, অনেক বিভিন্ন চাকরি যে মাসুদ ভাই তারা আছে, তারা সাংবাদিক আর বন্ধু মাসুদ আছে, এই যে রিফাত, তারা ব্যবসা ব্যবসা বাণিজ্য লয়ে যায়। তারপরেও এই যে সাবেক যে বারা ক্রিকেট খেললে ইয়েনরে মনে রাখিয়ে রে আবার আর এক কান হয়ে যায় কি, এই আনন্দ যে।
দস্তগীর ভাই, ওনার ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই, অনেকজন ক্রীড়া সংগঠক মানুষ এবং ওনারা যাতে প্রপারলি খেলাধুলা খেলিবার সমগ্র আছিল, তৎসময়ের মধ্যে কি পরিমাণ যে খেলা লয় ওনারা পড়ে আছিলেন ইয়ে নাই, মোটামুটি দুই তিন বছর ওনারা থাকিয়ে বুঝি। সর্বোপরি আজ এই আয়োজন লয় যারা পার্টিসিপেট করছে, কি ওনার পক্ষ থেকে এই বিষয়গুলো হবেন।
দস্তগীরের কথা আগে আরেকটা কথা বলতে ভুলে গেছি, এই সমস্ত আয়োজন অল ক্রেডিট গোস টু দস্তগীর।
ধন্যবাদ।
এই অ্যারেঞ্জমেন্ট গুলো করে বিদায় এই আয়োজনগুলো হয়।
এখন
আসলে আর এই আয়োজনের পিছনে জেন্ডা আয়োজন করি না কেন, যদি একাডেমির মাঠত করি কিংবা এটা করি জুনিয়র হলের সহযোগিতায়, ইতারা যদি মাঠের মধ্যে ভাবে সময় ন দেয়, এই খানার দিক চাই তাহলে আপক্ষে সম্ভব হয় না। আসলে ছোট বড় ব্যক্তির সম্মানিত প্রচেষ্টার ফসল হলো আর এই অনুষ্ঠান বা ক্রীড়া বিনোদন।
এখন তো ভালো করে মানুষ আত্মীয় বাড়িতে যাই পারে, দর দিলে বিয়ে খাওয়ার অন্যান্য বিষয় অনারে বিয়ে এখন খেলা দেখি বিলিত হলে বিলিত চলি এবং মারত হলে মারত চলি কেন এই তারা
এই আসলে ক্রীড়াঙ্গনের প্রতি যারা দুর্বলতা বা ভালোবাসা আছে, তারা পৃথিবীর যে প্রান্তে হন না কেন এর সুযোগ এবং সময় পেলে অবশ্যই একত্রিত হয়ে যায়। ইয়ে না আর কোনো ক্রেডিট নয়, তারা আসলে আর হয় আর কি, কিন্তু আই যদি তারা হয়ে রে তারা নয় তাহলে আমার পক্ষে তো সম্ভব নয়। তো তারা আই বলি আই ইয়েন সম্ভব হতে পারে।
রাইট, ধন্যবাদ।
তো আর আজ এটার ভিতরে অন্য একটা আর দুটো প্লেয়ার খুব বেশি মিস করি, আজম ভাই প্রবাসী আর যারা সাইফু ভাই, যারা তাকে সবসময় তারা আয়োজন করে, ইন ইতারার কারণে আর আয়োজন করার পরে তা যে তার দুজন নাই, ইনশাল্লাহ হয়তো ভবিষ্যৎ ম্যাচত আইব। তো দোয়া করিবেন আর অনার প্রতি দোয়া রইল।
ধন্যবাদ।
ইনশাল্লাহ।
বিয়াকিন শেষে যে যেইত ফাইজিত মেডিল লেট্টা পারে কেউ সিঁড়িত বইরে কিংবা টিয়ে টিয়ে খেলার শেষে পিকনিকের খানা খাইতে দেখা যায়। কেন আছেন? বুলো হইলে অল্প করে খাই দেরি খাই আর খাই। ব্যাটিং, ফিল্ডিং, বোলিং তিনজন জিনিস পারফরমেন্স খুবই ভালো।
আসলে ব্যাপার কেন যে সব ব্যাকিনে মনের উপর ডিপেন্ড করে।
যা অবশ্যই।
আমরা চেষ্টা করি যে হয়তো আগের মতো নোয়ার, কিন্তু আগের মতো এবার চেষ্টা করি, তো এটা কিছু কিছু ক্ষেত্রে সাকসেস হয়ে আর কি। যেন যে ভাই আছে, যেন আর বন্ধু চাইব ইন এখন ইতে দেখিব ডুবাইব ইয়াতে রাতি রাতি এইতে মানে আফসোস করিব।
যে না, হ্যাঁ হ্যাঁ আর লাইভ চলার জন্য নাই আমার বক্তব্য। জি জি
বেচার দুর্ভাগ্য যে একখান ওই এবার আইন পারে একটু টাইমিং বেশ সময় গিয়ে বাকি।
মানে নাইট ওয়াচম্যান ব্যাগিনো শেষ হতে যাচ্ছে আর আর দেবের একখান কারণ ইয়ে স্যাক্রিফাইস করছে একমাত্র দস্তগির লাই
স্যাক্রিফাইস খারে দস্তগিরে মানে পুরো ওনারা ওনারা খেলায় বাজে দস্তগিরে উৎসর্গ করে করছি।
উৎসর্গ হয়েছে দস্তগির আর আর এর উৎসর্গ হয়েছে খারে দস্তগির ইয়ে লাই আর আর আর।
হ্যাঁ দস্তগিরে ঠিক আছে, অনার ধন্যবাদ অনার এই মহতি উদ্যোগ অনার।